তোমার ফ্রেন্ড সার্কেল কিছু থাকবে, তারা থাকলে কি তোমার খারাপ সময় কিন্তু তুমি তাদেরকে নক করো, কারণ তারা মিথ্যা বলে হলেও তোমাকে আসলে খুশি করাইতে পারে, তাদের ক্যাপাসিটি দুজন থাকে, বুঝছো? কারণ আমি মানুষটা কি মুখের উপরে অনেকে অনেক কিছু বলে দিই। যেমন আমাদের ডাকসু নির্বাচন হচ্ছে, গতকাল আমি নামাজ পড়তে ঢুকবো হলের মসজিদে, তখন এক ভাই বলতেছে, আমি জাস্ট মসজিদে ঢুকে গেছি, তখন বলতেছে যে তুমি কি আমাকে ভোট দিও? আমি বললাম ভাই আমার তো আপনাকে ভোট দেওয়া সম্ভব না। এখন আমি মসজিদে দাঁড়ায় কি মিথ্যা কথা বলবো যে আপনাকে ভোট দিব আমি? কারণ মনে করো একটা পদে আমার দশজন ব্যক্তি, আমি তো দশজনকে ভোট দিতে পারবো না, আমাকে তো বাস্তব কথা বলতে হবে, তাই না? তো এমন কথাবার্তা বলে লোক তোমাকে পাত্তা দিবে না, তোমার সাথে আসর জমাবে না। তুমি যদি বলে দাও ভাই আমি তো আপনার সাথে আছি ভাই, পাশে আছি ভাই, আমি তো আপনার, তাহলে তো তোমার সাথে আসর জমবে, বুঝছো? না হলে তোমার সাথে আসর জমবে না। তো আমাদের হরিশ এমন ব্যক্তি যে কি সাথে আছি ভাই, পাশে আছি ভাই টাইপের ব্যক্তি। ওকে, নেটওয়ার্ক প্রবলেম কি আমার এখানে? হ্যাঁ হ্যাঁ তোমার এখানেই নেটওয়ার্ক প্রবলেম, বুঝছো? তোমার এখানেই একজন হচ্ছে লিলিপুট, হ্যাঁ ফারহান ভাই। আচ্ছা ক্লাস আটকে যাচ্ছে? আচ্ছা আচ্ছা একটা মিনিট, একটা মিনিট আমি দেখতেছি। রাজন ক্লাস আটকে যাচ্ছে, ওই নেটওয়ার্ক ইস্যু খুব সম্ভবত। এখন তাইলে তুমি একটু চেক দাও যে আসলে এরকম কিনা। হ্যাঁ ক্লাস আটকে যাচ্ছে বলে অনেকেই। এই এখন কি ঠিকঠাক নাকি এখনো ক্লাস আটকে যাচ্ছে? আটকেই আছে, নেটওয়ার্ক ইস্যু স্যার। ঠিক আছে, তো অনেকেই বলে ক্লিয়ার, অনেকেই বলে ক্লিয়ার, এখনো আটকে আছে? স্ক্রিন বোর্ড ঘোলা ছিল এতক্ষণ।
স্যার ক্লিয়ারই তো আছে। ঠিক আছে স্যার।
ঠিক আছে ঠিক আছে ক্লিয়ার, ওকে। আবার এখনো বলে ক্লিয়ার না। আচ্ছা যদি ক্লিয়ার না বলো, আমার মনে হয় ভাইয়া তোমার একটু নেটওয়ার্ক ইস্যু আছে, বুঝছো ভাইয়া? আটকে যাচ্ছে বলতে ঠিক ঠিক বারে বারে হচ্ছে, কিন্তু ক্লিয়ার। নয়েজ হচ্ছে আপনাদের, আমাদের এখানে ভাইয়া কোনো নয়েজ নাই, আমাদের এখানে তো নয়েজ হওয়ার কোনো সুযোগ নাই। এখান থেকে কোনো নয়েজ যাচ্ছে না? আচ্ছা গ্রন্থিক আছো কিনা জানি না, সুযোগ থাকলে তাহলে যারা একটু মিউট আছো না আনমিউট আছো তারা দয়া করে নিজেদেরকে একটু মিউট করো ভাইয়া, যদি শব্দ হয়। যারা মিউট আনমিউট আছো তারা একটু নিজেদেরকে মিউট করে নাও। আচ্ছা একটা মিনিট, একটু নয়েজ আসতেছে মনে হয় পাশ থেকে, আমার মনে হয় আমাদের বাইরে থেকে, না কোনো নয়েজ নাই। আচ্ছা যাও আমরা যাই। আসলে মামা তাহাকে পাইলে ছাড়িতে চান না, মামা পাইলে ছাড়িতে চান না কেন? কারণ হরিশ যে খুব ভালো আসর জমাইতে পারে, এই জন্য মামার সাথে তার একটা ভালো খাতির ছিল। কথাটা তার বৈঠকে উঠিল, কথাটা তার বৈঠকে উঠিল। কোন কথা উঠিল? আমাদের অনুপমের যে বিয়ের যে প্রসঙ্গটা আসতেছে, হরিশ যে একটা মেয়ে দেখেছে, সে মেয়ের প্রসঙ্গ আসলো। মেয়ের চেয়ে মেয়ের বাবা বাপের খবরটাই তাহার কাছে গুরুতর। আমাদের মামার তো আর মেয়ে দরকার নেই, বিয়ে তো আর মামা করবে না, বিয়ে তো ভাগ্নে করবে। মেয়ে দিয়ে তো তার লাভ নেই, তার কি টাকা দরকার? টাকা দেবে কে? টাকা দেবে তো মেয়ের বাবা। তো তার কাছে তো মেয়ের বাবার খবরই গুরুতর হওয়া উচিত, কারণ টাকা তো আর মেয়ে দিবে না, সংসার তো অনুপম করবে, সেটা অনুপম বুঝুক। ওকে, সংসার তো অনুপম করবে, সেটা অনুপম বুঝুক, সেজন্য মামার কাছে কি, মামার কাছে মেয়ের বাবার খবরটাই আসলে গুরুতর, বা মেয়ের মামার খবর বাবার খবরটাই হচ্ছে আসল বিষয়। বাপের অবস্থা তিনি যেমনটি চান তেমনই এককালে ইহাদের বংশে কি লক্ষ্মীর মঙ্গল ঘট ছিল। দেখো লক্ষ্মী হচ্ছে আমাদের ধন সম্পত্তির দেবী। এখানে যদি হিন্দু ধর্মের কেউ থাকো সে আসলে খুব ভালো বুঝবা যে লক্ষ্মী কি ধন সম্পত্তির দেবী, আর মঙ্গল ঘট কি তার প্রতীক, অর্থাৎ বাহন থাকে। আমাদের হিন্দু ধর্ম মতে বিভিন্ন দেব দেবীর একটা বাহন থাকে, তো মঙ্গল ঘট তার বাহন হিসাবেই ধরতে পারো। ওকে, এখন ঠিক আছে, ক্লিয়ার হয়ে আবার ব্লার হয়ে গেল। ভাইয়া ক্লাস যেমন আটকে যাচ্ছে তেমনি ঘোলা ভাইয়া আটকে যায়, ঝাপসা ভাইয়া আটকে যাচ্ছে, স্লাইড না ভাইয়া বোঝান বাহন না।
স্যার ঠিকই আছে, বাট অনেকের ওইখানে নেটের প্রবলেম, তো এই জন্য এরকম হচ্ছে।
আচ্ছা যারা বলতেছো ঠিক নাই ভাইয়া, যেহেতু দুই তিনজনের ঠিক আছে সেহেতু আমাদের নেটওয়ার্ক ইস্যু হওয়ার সুযোগ নাই, কারণ আমাদের নেটওয়ার্ক ইস্যু হলে কি হতো, কারোরই ঠিক হতো না। হয়তো তোমার নেটওয়ার্ক একটু দুর্বল হয়ে গেছে, তুমি একটু কাইন্ডলি একটু রিফ্রেশ করে যদি একটু চেষ্টা করো, আমার মনে হয় I guess ভালো হবে। আমরা তাহলে এগিয়ে যাই না, আমরা শেষ করতে পারবো না। তো বর্তমান সময় তাদের আসলে ওই প্রভাব প্রতিপত্তি নেই। তো তারপরে ওই যে আদিম আমলের কিছু বিষয় থাকে না, যেমন অনেক বাড়িতে আছে দেখবা অনেক পুরাতন বাড়ি আছে, তাদের অনেক জায়গা জমি আছে, কিন্তু আসলে বর্তমান অবস্থা ওরকম ভালো না, শুধু জায়গাই আছে। এরকম আমাদের এখন তাও শূন্য বলে কি করে দেশে বংশ মর্যাদা রাখিয়া চলা সহজ নাই বলে ইনি পশ্চিমে গিয়া বাস করিতেছেন। পশ্চিমে গিয়া কেন বাস করতেছেন? কারণ দেখো যারা ধনী হিসাবে জন্মগ্রহণ করেছে, সমাজে চলেছে, তারা যদি হুট করে গরিব হয়ে যায় বা তাদের খারাপ সময় আসে, তারা কিন্তু আসলে ওই সমাজে একটু হেজিটেট ফিল করে থাকতে, যে ইস আমি কেমন আমার সাথে যাচ্ছে না। বিশেষ করে অনেক ব্যবসায়ী ব্যক্তি যারা হঠাৎ করে ব্যবসা ডাউন হয়ে যায়, তারা কিন্তু ওই সমাজে যে যেটার মধ্যে ছিল তারা খুব ভোগান্তিতে থাকে বা আত্ম একটা গ্লানির মধ্যে যে আসলে আমার সাথে এই জিনিসটা যাচ্ছে না, খারাপ সময় মানুষ যে চায় না। লক্ষ্মীর মঙ্গল ঘট কি দেখো, লক্ষ্মী হচ্ছে ধন সম্পত্তির দেবী। কিছু বলতে কোন এলাকা, কিন্তু সেই হিসাবে আমরা কি বোঝাই দক্ষিণের কোন অঞ্চল, দক্ষিণ অঞ্চল বলতে বুঝেছো কিনা? ক্লাস করতে গেলে ক্লাসটা শেষে কি তাহার পশ্চাতে লক্ষ্মীর ঘট কি একবারে উপর করিয়া দিতে দিতে হবে না। লক্ষ্মীর ঘট মানে কি আমরা একটু আগে বললাম, লক্ষ্মী হচ্ছে ধন সম্পত্তির দেবী, অর্থাৎ যে টাকা পয়সা আছে শম্ভুনাথ বাবু তার মেয়ের পিছনে সব খরচ করতে দ্বিধাবোধ করবে না। কারণ কি, একটা মাত্র মেয়ে ভাই, একটা মেয়ের খুশির জন্য তো মানুষ যে কোনো কিছুই করতে পারে, তাই না? মেয়ের বয়স যে পনেরো, মেয়ের বয়স কত ছিল? পনেরো। তাহলে কল্যাণীর বয়স কত ছিল? পনেরো বছর। তাই শুনিয়া মামার মন ভার হইল। মামার মন ভার হইল কেন, এটা কিন্তু আমি এখন বোঝাই দিচ্ছি, এটা আমাদের ঢাবির রিটার্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মামার মন কেন ভার হলো আশা করি একবার বোঝানোর পরে তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে। দেখো তৎকালীন সময়ে বাল্যবিবাহ খুব একটা ট্রেন্ডিং প্রসেস ছিল, সবাই ওই ট্রেন্ডই ফলো করতো। ট্রেন্ডের বাইরে গিয়ে কেউ কিছু করলে সেটা অস্বাভাবিক লাগে না। তো তখন দশ এগারো বছরেই মোটামুটি মেয়েদের বিয়ে হয়ে যেত, এমন হতো যে আট নয় বছরে বিয়ে হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে যখন কল্যাণীর বয়স পনেরো বছর হয়ে গেছে, বিষয়টা একটু স্বাভাবিকের চেয়ে একটু অস্বাভাবিক দেখাচ্ছে যে মেয়ে এত বড় হয়ে গেছে এখনো বিয়ে দেয় নাই। অর্থাৎ যখন একটা সমাজে একটা কালচার চলবে, তুমি যখন ওই কালচারের বাইরে গিয়ে কিছু করবা, তখন কিন্তু আসলে খুবই অকওয়ার্ড লাগে সিচুয়েশনটা, যে কেমন না আসলে ওই সময় দেখা যাচ্ছে দশ বছরে সবার বিয়ে হয়ে যাচ্ছে, আট নয় বছরে, আর তার পনেরো হয়ে গেছে কিন্তু বিয়ে হচ্ছে না। এই জন্য মামার মন একটু খারাপ লাগে। অর্থাৎ এই কথা দ্বারা মামার যে একটা সংকীর্ণতা বা ওই সময়ের যে প্রথার আনুগত্যের যে বিষয়টা, সে বিষয়টাই ইঙ্গিত করা হয়েছে। আশা করি ক্লিয়ার। বাংলা বলতে কি বুঝিয়েছে? এই পনেরো শব্দটা বাংলা ভাষার শব্দ, ওকে। এক্ষেত্রে বরের হাট মহর্ঘ, তাহার পরে কি ধনুক বাঁধা পণ। বরের হাট মহর্ঘ কারণ কি যোগ্য পাত্র পাওয়া আসলে অনেক টাফ একটা বিষয় ছিল, অনেক ডিফিকাল্ট। কারণ একটা মাত্র মেয়ে বিয়ে দিবে, একটা মাত্র মেয়ে যখন বিয়ে দিবে তখন তো মানুষ চাইবে অবশ্যই একটা যোগ্য পাত্র দেখে আমি বিয়ে দিই। আবার কি ধনুক বাঁধা পণ, কারণ কি তখন বিয়ে দিতে গেলে স্বাভাবিকভাবে পণ বা যৌতুক দেওয়াই লাগবে, এটা মাস্ট বি। তো যেহেতু আমি যৌতুক দিবই, তাহলে আমি কেন একটা অযোগ্য ছেলের হাতে আমার কন্যাকে দিব? অবশ্যই আমি বিয়ের আগে একটা ভালো কোন ছেলের কাছেই আমার মেয়েকে বিয়ে দিব, সেই মানসিকতাকে এখানে ইঙ্গিত করা হয়েছে। কাজেই বাপ কেবল সবুর করিতেছেন। সবুর কি আরবি ভাষার শব্দ, সবুর করা মানে কি ধৈর্য ধরা। সবুর করা বলতে বোঝায় ধৈর্য ধরা। বাপ কেবল কি করতেছেন? ধৈর্য ধরতেছেন বা অপেক্ষা করতেছেন। হরিশের সরস রসনার গুণ আছে, আমরা একটু আগে কিন্তু দেখেছিলাম হরিশ সম্পর্কে, আবার হরিশে দেখলাম সরস রসনার গুণ। সরস রসনার গুণ মানে তার কথার দ্বারা, সরস রসনা খুব স্বাভাবিকভাবেই সম্মোহিত গুণ, অর্থাৎ কথার দ্বারা মানুষকে ইমপ্রেস করার যে ক্ষমতাটা সেটা আছে তার মধ্যে। যেমন আমরা যদি বঙ্গবন্ধুর কথা চিন্তা করি, সে কিন্তু কথার দ্বারা মানুষকে ভোলাইতে পারতো। আমরা যদি বিভিন্ন ব্যক্তি বলবো যারা কথা বলতে পটু, অনেক আছে না যারা কথার দ্বারা মানুষকে ভোলাইতে পারে, ঠিক আমাদের হরিশ তেমন একজন ব্যক্তি যে কথার দ্বারা কিন্তু তার মামার, ওই অনুপমের মামার মন জয় করে দিয়েছিল। এই বিষয়ে বিবাহের ভূমিকা অংশটি নির্বিঘ্নে সমাধা হয়ে গেল। এখানে ভূমিকা অংশ বলতে কি? ভূমিকা অংশ বলতে পাত্রী সম্পর্কে আমাদের অনুপমের মামার যে মত ছিল সে মতটা ম্যাচ করেছে, অর্থাৎ অনুপমের মামা এখন মোটামুটি বিয়ের ক্ষেত্রে অগ্রসর ভূমিকা পালন করবে।
ভিডিও বানাইতে মন চায় না, সাবস্ক্রাইব নাই, কিছু নাই, ভিউ যায় না।
সে এখন মোটামুটি রাজি যে সে বিয়ে দিতে চায়। কলকাতার বাইরে বাকি যে পৃথিবীটা আছে সমস্তটাকে মামা আন্দামান দ্বীপের অন্তর্গত বলিয়া জানেন। জীবনে একবার তিনি বিশেষ কাজে কোন্নগর পর্যন্ত গেছিলেন। এটা একটা দ্বীপ সদৃশ অঞ্চল, তোমরা একটু শব্দার্থ খুব ভালো করে পাবা। এই কথা দ্বারা মামার কূপমণ্ডূক কথা বোঝাচ্ছে, অর্থাৎ মামার যে নিজের গণ্ডির বাইরে বেরোনো না বেরোনোর যে বিষয়টা, অর্থাৎ সে যে কৃপণ প্রকৃতির ছিল, সে যে অর্থ ব্যয় করতো না, সে বিষয়টাও কিন্তু এখানে ইঙ্গিত করা হয়েছে। আশা করি ক্লিয়ার। বংশে তো দোষ নাই তো মামা বলেছেন, উম দোষ নাই, বংশে তো দোষ নাই তো মামা বলেছেন, তাহলে এই দোষ নাই বাপ কোথাও মেয়ে পায়নি, এটা কে বলেছে? এই লাইনটা বুঝি নাই। বংশে তো দোষ নাই কি প্রশ্ন করলাম ভাইয়া, একটু টাফ হয়ে গেল বোঝা। বংশে তো দোষ নাই, আচ্ছা একটা মিনিট।
স্যার বংশ তৃতীয় লাইনে আছে।
তৃতীয় লাইনে
জি আছে স্যার।
প্রশ্নটা আসলে আমি খুব ভালোভাবে বুঝলাম। আচ্ছা যদি আর সেটা কার বৈঠকে উঠলো বলো তো? মামার বৈঠকে উঠলো।
না।
ওকে, মঙ্গলঘট কার প্রতীক? লক্ষ্মীর। লক্ষ্মী কি?
লক্ষ্মী।
ধন সম্পত্তির দেবী, ধন সম্পত্তির দেবী।
দেবী।
পশ্চিমে মেয়ের বাবা কি অবস্থায় থাকেন? গরিব গৃহস্থের মতো।
গরিব।
ওকে, মামার মন ভার হওয়া কিসের প্রতীক? মামার মন ভার হওয়া হচ্ছে কুসংস্কার।
সংসার।
কুসংস্কার কেন? সে বাল্য বিবাহের যে ওই সময়ের যে ট্রেন্ডিং, অর্থাৎ যে কুসংস্কার, সে কুসংস্কার সে সে নিজের মধ্যে ধারণ করতো। তার জন্যই সে এই কুসংস্কারের বাইরে গিয়ে যখন দেখলো যে মেয়ের বয়স পনেরো হয়েছে, অর্থাৎ সে যে আগে আগে বিয়ে দেয় না, সেটা তার মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করলো। এটা কি তার একটা কুসংস্কারের প্রতীক। মামা যদি মনু হইতেন, মনু কি আমাদের স্বাস্থ্য প্রণেতা, একজন ব্যক্তির কথা বোঝানো হচ্ছে, কিন্তু তিনি তার কি করতেন? হাবড়ার পুল পার হওয়াকে তার সংহিতায় একেবারে নিষেধ করিয়া দিতেন। এগুলো হচ্ছে আমাদের বইয়ের বাইরে আমাদের জানা রয়েছে একটা বাংলা সাহিত্যের হিউজ অংশ। এই একটা টপিক মনু নিয়ে আলোচনা করতে গেলে আমাদের দশ মিনিট লাগবে। জাস্ট এতটুকু জেনে রাখো, আমাদের মামার যে কূপমণ্ডূকতা বা সংকীর্ণতা, সে বিষয়টা আসলে এখানে ইঙ্গিত করতেছে। মনের মধ্যে ইচ্ছা ছিল নিজের চোখে গিয়া মেয়ে দেখিয়ে আসবো, সাহস করিয়া প্রস্তাব করিতে পারিলাম না। আমাদের অনুপমের ইচ্ছা ছিল যে আসলে মেয়েটা কেমন, অনেকদিন ধরে তো চিন্তা ভাবনা করতেছি, তার ছবি হৃদয়ে এঁকে ফেলেছি, একটু দেখে আসি, কিন্তু সে কি বলার সাহস করতে পারলো না। তো তার মধ্যে সে